সকালের রোদের আলো যখন সমুদ্রের জলে সোনালি দীপ্তি ছড়ায়, তখনও কেউ কেউ গভীর নীল জলের নিচে নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছে। তারা মানুষ, অথচ যেন মাছের মতো জলে চলাফেরা করে। তাদেরকে বলা হয় সি জিপসি বা সামুদ্রিক যাযাবর। বাজাউদের প্রকৃত ঘর বলতে কিছুই নেই। তারা কাঠের নৌকায় থাকে, সেখানেই রান্না করে, ঘুমায়, এমনকি সন্তানও জন্ম দেয়। এরা মুসলিম, রোজা নামাজ সব করে। তারা জন্ম নেয় নৌকায়, বেড়ে ওঠে ঢেউয়ের দোলায় এবং জীবনের প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে সমুদ্রের সুবাস। তারা যেন আধুনিক জগতের বাইরে এক রহস্যময় জীবনচক্রের অংশ। বাজাউদের সবচেয়ে বিস্ময়কর দিক হল তাদের ডুব সাঁতার দেওয়ার ক্ষমতা। তারা আধুনিক ড্রাইভিং যন্ত্র ছাড়াই ৬০ থেকে ৭০ মিটার পর্যন্ত গভীরে ডুব দিতে পারে আর থাকতে পারে ১৩ মিনিট পর্যন্ত নিঃশ্বাস ছাড়াই। ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও মালয়েশিয়ার উপকূলে ছড়িয়ে আছে বাজাও জনগোষ্ঠীর বসতি। তাদের ঘরবাড়ি কংক্রিট নয়, তাদের তৈরি ছোট নৌকা কিংবা পানির উপর খুঁটির উপর দাঁড়ানো কুড়ে ঘর। তাদের প্রাত্যহিক জীবন এমনভাবে গড়ে উঠেছে যেন জলই তাদের ভূমি। বাজাউদের কোনো সীমানা নেই, নেই কোনো নির্দিষ্ট নাগরিকত্ব। তারা প্রকৃত নোম্যাড, ঘুরে বেড়ানো মানুষ, এক দেশ থেকে আরেক দেশে, এক দ্বীপ থেকে অন্য দ্বীপে, শুধুই সমুদ্রপথে। গবেষণায় দেখা গেছে বাজাউদের শরীরের মধ্যে জিনগত পরিবর্তন ঘটেছে, বিশেষ করে তাদের প্লীহা সাধারণ মানুষের চেয়ে ৫০% বড়। এটি রক্তে বেশি অক্সিজেন ধরে রাখতে সাহায্য করে, যার ফলে তারা এতক্ষণ ডুবে থাকতে পারে। বাজাও শিশুদের বলা হয় সামুদ্রিক শিশু। তারা ছোট থেকেই শিখে যায় সাঁতার, মাছ ধরা, ডুব দেয়া, এমনকি পানির নিচে চোখ খুলে পরিষ্কারভাবে দেখা। তাদের চোখে এমনভাবে অভিযোজন ঘটে যে পানির নিচের আলোর বিচ্যুতি কমে যায়, যা বিজ্ঞানীদের জন্যও বিস্ময়কর। কিন্তু আধুনিকতা ও বৈশ্বিক উষ্ণায়নের ছোঁয়ায় বাজাউদের জীবন বদলে যাচ্ছে। অনেক বাজাও তরুণ এখন শহরে পাড়ি জমাচ্ছে। মোবাইল, ইন্টারনেট, চাকরি, এই সব কিছু তাদের টানে। সমুদ্রের সঙ্গে জন্মসূত্রে বাঁধা এই মানুষদের অনেকেই আজ ভূমির জীবনে অভ্যস্ত হতে বাধ্য হচ্ছে। কিন্তু তবুও কিছু বাজাও পরিবার এখনও রয়ে গেছে জলের বুকে। তারা স্মৃতি ধরে রাখে, তারা ঐতিহ্য ধরে রাখে। আপনি যদি গভীরভাবে শোনেন তাহলে সমুদ্রের ঢেউয়ের শব্দে শুনতে পাবেন বাজাউদের কণ্ঠ।
আমরা সাগরের সন্তান, জলের বুকেই আমাদের জীবন, আমাদের ইতিহাস। বাজাউরা কেবল একটি জাতি নয়, তারা এক প্রাচীন জীবন দর্শনের উত্তরাধিকার। তারা আমাদের স্মরণ করিয়ে দেয়, সভ্যতার বাইরে আরেকটা পৃথিবী আছে, যেখানে মানুষ আর প্রকৃতি একসঙ্গে বেঁচে থাকে শান্তিতে, ভারসাম্যে এবং শ্রদ্ধায়।